পেছনের বাসটা দেখো, তখন থেকে হরেন দিয়ে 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 বিরক্ত করে মারছে। দেখো এই দেখো দেখো টোটোগুলোর অবস্থা দেখো, মুখ ফুক ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা দীঘার রাস্তা এন্টার করে গেলাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে। রাতে আসলে এই জায়গাটায় মনে হবে যে কোথায় এসছি, পানাগড়ের জঙ্গলে। তো এখন কিন্তু আমরা আছি ওল্ড দীঘা, এটা কিন্তু ওল্ড দীঘা সি বিচ। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা দীঘার জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছি।
Hello friends, welcome back to my channel. আমি ঋষভ, তোমরা দেখছো ঋষভ ট্রাভেলস ইউটিউব চ্যানেল। আর এই ভিডিওটাতে কিন্তু আমরা যেতে চলেছি দীঘা। তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেই গেছো যে আমরা কোথায় যেতে চলেছি। তো চলো আর বেশি দেরি না করে মোটো ব্লগিং সেটআপে যাওয়া যাক। আর আমাদের মেন উদ্দেশ্য কিন্তু হলো দীঘার জগন্নাথ মন্দির দর্শন করা, যেটা কিন্তু দীঘার এখন প্রধান আকর্ষণ। তো ওটাই আমরা মেনলি দেখতে যাচ্ছি, তার সঙ্গে তো দীঘার সাইট সিন আছেই। তো চলো আর বেশি দেরি না করে একেবারে মোটো ব্লগিং সেটআপে যাওয়া যাক।
তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা মোটো ব্লগিং সেটআপে চলে এসেছি। আর ঘড়ির কাঁটায় বাজে কিন্তু এখন পাঁচটা আঠেরো। আমাদের কিন্তু ডট পাঁচটায় বেরোনোর কথা ছিল, তো আঠেরো মিনিট কিন্তু আমরা লেট করেছি বেরাতে। আর আমাদের এখান থেকে মানে আমাদের বাড়ি থেকে দীঘার ডিস্টেন্স কিন্তু প্রায় দুশো কুড়ি পঁচিশ কিলোমিটার। তো সময় লাগবে কিন্তু যেতে প্রায় ওই চার সাড়ে চার ঘন্টার মতন। তো চলো ভিডিওটা পুরোটা দেখো অ্যান্ড এনজয় করতে থাকো। এখন কিন্তু সবে রাইড শুরু হয়েছে, আর রাইডের শুরুতেই তো তোমরা দেখতেই পাচ্ছ যে অসাধারণ কিন্তু সানরাইজ হচ্ছে, আর সূর্যটাকে কিন্তু বেশ ভালো লাগছে। এখন সূর্যের তাপটা গায়ে লাগছে না ঠিকই, কিন্তু দেখো পুরো ডিমের কুসুমের মতন কিন্তু সূর্যটাকে লাগছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওপরে কিন্তু এটা আমাদের বেহালা চৌরাস্তা মেট্রো ব্রিজ। এই জায়গাটা ব্লগে তোমাদেরকে না দেখালে মনটা একটু শান্তি আনা, কারণ এই জায়গাটা থেকেই কিন্তু আমার বেড়ে ওঠা, যেখানেই যাই এই জায়গাটাই কিন্তু আমাকে আসতেই হবে। তো তাই জন্য এই জায়গাটা আমার ব্লগে কিন্তু থাকেই। তো এখন আমরা আছি কিন্তু তারাতলা ব্রিজে, আর আমার ডান দিকে দেখতে পাচ্ছ যে সানরাইজ হচ্ছে। তো চলো তোমাদের একটু রুট ম্যাপটা বলে দিই যে আমরা কোনখান থেকে যাব। আমরা কিন্তু এই মাঝেরহাট থেকে, এখনটা বর্তমানে মাঝেরহাটে দাঁড়িয়ে আছি, মাঝেরহাটের ওপর দিয়েই যাচ্ছি। এখান থেকে সেকেন্ড হুগলি ব্রিজ হয়ে কিন্তু আমরা কোলাঘাট, কোলাঘাট থেকে কিন্তু আমরা নন্দকুমার, তমলুক দিয়ে কাঁথি এন্টার করব। তো কাঁথির পর কিন্তু আমরা ওখান থেকে দীঘা এন্টার করব। তো এই পুরো জার্নিটা কিন্তু তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, আর আমরা কটার সময় পৌঁছাই সেটাও তোমাদেরকে দেখাবো যে কতক্ষণ টাইম লাগছে আমাদের এই কলকাতা থেকে দীঘা বাইক রাইড। তো চলো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আর তোমাদের একটু সাপোর্ট দরকার, ভাই এত খাটছে তাই জন্য তোমাদের একটু সাপোর্ট দরকার। তো চলো একটু সাপোর্ট করো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। বন্ধু এই জায়গাটাকে লাগছে দেখো, অসাধারণ লাগছে। ওইদিকে সেকেন্ড হুগলি ব্রিজ, আর এদিকে কিন্তু হচ্ছে সানরাইজ, মেঘের মাঝখান থেকে কিন্তু সূর্যি মামা উঁকি দিচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের welcome করছে সেকেন্ড হুগলি ব্রিজ। তো welcome to second Hooghly bridge. যতবারই আসি ততবারই কিন্তু মুগ্ধ হয়ে যাই এই দৃশ্যটা দেখে। দেখো তোমরা, যতবারই আসি ততবারই কিন্তু মুগ্ধ হয়ে যাই। আর এই যে দেখতেই পাচ্ছ জগন্নাথ ধাম দীঘা, মেনলি এর উদ্দেশ্যেই কিন্তু যাওয়া, জগন্নাথ ধাম দেখতেই কিন্তু যাওয়া। মন্দিরটা নাকি অসাধারণ করেছে, এটাই এক্সপ্লোর করব আর তোমাদেরকে কিন্তু তার সঙ্গে সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যে মন্দিরটা কত সুন্দর করেছে। আর রাইড কিন্তু সবে এখনও শুরু হয়েছে, তো এখনও অনেক এনজয় হবে। আর তার সঙ্গে সঙ্গে কিন্তু আজকের রাইডে মানে আজকের দিনের প্রথম টোল গেট, Second Hooghly bridge toll gate. তো এটা কিন্তু আমাদের রাইডের আজকের প্রথম টোল গেট, আর আমরা কিন্তু যাব ডান দিকে। আর তোমরা যারা পুরুলিয়ার ব্লগটা দেখোনি তারা দেখো, আমরা কিন্তু এই জায়গাটায় মিট আপ করেছিলাম, এই জায়গাটায় পুরুলিয়া ব্লগে। তো সুমনদারা কিন্তু এখানেই বেশিরভাগ মিট আপ করে। তো বন্ধুরা এখন কিন্তু আমরা আছি সাঁতরাগাছি ব্রিজে, আর সামনে গিয়ে কিন্তু আমাদের একটু ফুয়েল আপ করতে হবে, কারণ আমার গাড়িতে কিন্তু একটু তেল নেই। ওই আর পনেরো কুড়ি কিলোমিটার সম্ভবত গাড়িটা গড়াবে, তার আগেই কিন্তু আমরা তেল ভরে নেব। আর বাদিকে দেখতেই পাচ্ছ সাঁতরাগাছি স্টেশন, শিয়ালদার ধাঁচে কিন্তু এই সাঁতরাগাছি স্টেশনটা তৈরি হচ্ছে। চলো একটা পেট্রোল পাম্প পেয়েছি, এখানেই আজকের আমরা ফুয়েল আপটা করিয়ে নিই, কারণ আর রিস্ক নেওয়ার দরকার নেই। ফুল করে দাও, নর্মাল। এগারোশো আশি টাকার তেল লাগলো। কত লিটার হয়েছে দেখি, এগারো লিটার। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের ফুয়েল আপ করা কমপ্লিট। দেখতেই পেলে যে ট্যাঙ্কিতে আমার একদমই তেল ছিল না, প্রায় এগারো লিটার তেল গেল আমার ট্যাঙ্কিতে। ওই হাজার একাশি টাকার কিন্তু তেল লাগলো। তো চলো তেলের ঝামেলাটা কিন্তু পুরোপুরি মিটলো। এবারে রাইডটা শান্তি মতো করি। চলো দূরে একটা বোর্ড দেখতে পাচ্ছি, মাইল ফলক। দিল্লি কিন্তু ডান দিকে, মুম্বাই বাঁদিকে, বালাসোর বাঁদিকে। তো চলো দিল্লির ডিস্টেন্স কিন্তু চোদ্দোশো একান্ন, মুম্বাই উনিশশো সাতাত্তর, আর বালাসোর কিন্তু দুশো তেইশ কিলোমিটার। আমাদের কিন্তু বাঁদিকে যেতে হবে। আর এই সোজা ব্রিজটা দিয়ে কিন্তু ঘুরে গেলে কিন্তু আমরা ডানকুনি টোল প্লাজায় পৌঁছাবো। আমরা কিন্তু পুরুলিয়ায় এই সোজা রাস্তাটা দিয়েই গেছিলাম। আর এখান থেকে কিন্তু পুরো সোজা হলো গিয়ে কোলাঘাট, কোলাঘাট টপকে কিন্তু আমরা বাঁদিকে নেব হলদিয়ার সাইডে। রাস্তা মোটামুটি খারাপ না, ভালোই আছে রাস্তা। তো কোলাঘাটে গিয়েই ভাবছি কিন্তু আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করব। আর এখানে রাস্তা নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আমি আগেও এসেছি যখন ক্ষীরাই গেছিলাম। তো তোমরা যারা ক্ষীরাইয়ের ব্লগটা দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা কিন্তু অতি অবশ্যই ক্ষীরাইয়ের ব্লগটা দেখো।
আর আজকের রাইডের সেকেন্ড টোল গেট তোমাদের চোখের সামনে, ধুলাগড় টোল গেট। জ্যাম দেখেছো টোল গেটে, বাপরে বাপ। আর এখন সময় হয়েছে কিন্তু সকাল ছটা চল্লিশ। আমরা কিন্তু প্রায় এক ঘন্টার বেশি রাইড করে কিন্তু আমরা উলুবেড়িয়াতে এসে সবে পৌঁছালাম।
তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমরা কোলাঘাটে চলে এসেছি। তো কোলাঘাটের ব্রিজে আমরা দাঁড়িয়ে কিন্তু একটু ড্রোন শট নেব। ড্রোন শট নিয়ে কিন্তু আমরা কোলাঘাট পেরিয়ে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আমরা সকালের ব্রেকফাস্টটা করব। তো আমরা কিন্তু এখন দাঁড়িয়ে আছি কোলাঘাটের পেছনে দেখতে পাচ্ছ রাধারানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। বাড়ি থেকে প্রায় ষাট কিলোমিটার রাইড করে, প্রায় দু ঘন্টার মতন রাইড করে কিন্তু আমরা রাধারানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে কিন্তু দাঁড়িয়েছি সকালের ব্রেকফাস্ট করার জন্য। আর এখানে সকালের অ্যাম্বিয়েন্সটা দেখো, জাস্ট অসাধারণ গাড়ি যাচ্ছে। তো চলো ব্রেকফাস্টটা সারি, তারপর কিন্তু তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তো চলো ব্রেকফাস্টে কি কি আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখতেই পাচ্ছ আমাদের চা চলে এসছে, আর এদিকে কিন্তু চলে এসছে পুরি আর ঘুগনি। তো তো চলো ব্রেকফাস্টটা করে নিই, আর তোমরা ততক্ষণ কিন্তু কোলাঘাটের ড্রোন শ্যুটটা দেখে নাও, কোলাঘাট ব্রিজের ড্রোন শ্যুটটা কিন্তু তোমরা দেখে নাও। তো চলো।
তো ফ্রেন্ডস ফাইনালি কিন্তু আমাদের ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল। তো আমরা বেরিয়ে গেলাম আবার। আর এখান থেকে কিন্তু দীঘার ডিস্টেন্স প্রায় একশো পনেরো কিলোমিটারের মতো। আর সোজা চলে গেলে কিন্তু খড়গপুর, বাদিকে কিন্তু হলদিয়া। আমরা কিন্তু বাদিক যাব। আর সোজা চলে গেলে খড়গপুর, পুরী, চেন্নাই সব কিন্তু সোজা। আর এই আমরা এই বাদিকটা নেব, বাদিকটা নিলে কিন্তু দীঘার রাস্তায় এন্টার করলাম। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা দীঘার রাস্তায় এন্টার করে গেলাম। আর তোমাদের ড্রোন শ্যুটটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে তোমাদের ড্রোন শ্যুটটা কেমন লাগলো। আমাদের কিন্তু গুগল ম্যাপ দেখাচ্ছে আমরা কিন্তু দীঘা এন্টার করব দশটা ষোলোতে। তো চলো দেখা যাক কখন আমরা দীঘায় পৌঁছাতে পারি। এখন কিন্তু বাজে প্রায় আটটা দশ, আর উল্টো দিক দিয়ে কিন্তু দীঘার বাস যাচ্ছে। ডান দিকে মন্দিরটা দেখো কি অসাধারণ লাগছে ব্রিজের থেকে, দেখো অসাধারণ কিন্তু লাগছে। আর নিচ থেকে কিন্তু বয়ে যাচ্ছে নদী। তো এই ট্রিপের চার নম্বর টোল গেট হলো এটা, কিন্তু এখানে কাউকে তো দেখছি না টোল দিতে, এখনো মনে হয় চালু হয়নি এই টোল গেট। এই টোল গেটটার নাম যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এই টোল গেটটার নাম কি। তো চলো ভিডিওটা পুরো দেখো, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর দীঘা দেখতে পাচ্ছ মাইল ফলকে লেখা এখনও কিন্তু বাহাত্তর কিলোমিটার। পেছনের বাসটা দেখো তখন থেকে হরেন দিয়ে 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 বিরক্ত করে মারছে, দেখো এই দেখো। আর আমার ভাই কিন্তু এখনো পর্যন্ত ভালো পারফরমেন্স দিচ্ছে, কারণ আমরা দাঁড়িয়েছি মনে হয় একবার, তাও সেটা কোলাঘাটে, তারপরে আর কোথাও দাঁড়ায়নি। আর এখানে আর একবার রেস্ট নেব। এই রাস্তাটাই কিন্তু এই বাদিকে দেখতে পাবে অনেক ডাবের দোকান কিন্তু বসে আছে, অনেক ডাব খাওয়ার দোকান বসে আছে। তো চলো আমরাও এখান থেকে একটু ডাব কিনবো, আর ডাব কিনে কিন্তু খাবো। তো চলো এই কাকার কাছে এই ডাব খাওয়া যাক। তো চলো দেখি কাকা ডাব কত? পঞ্চাশ ষাট সত্তর।
তো ফাইনালি কিন্তু আমরা ডাব নিয়ে নিয়েছি, আর এই ডাবটার দাম কিন্তু নিয়েছে সত্তর টাকা। আর জল মোটামুটি ভর্তি আছে। তো চলো, ডাবটা খেয়ে আবার রাইডটা কন্টিনিউ করছি।
তো বন্ধু এখান থেকে কিন্তু আমরা ডাব খাওয়া মোটামুটি আমাদের কমপ্লিট। আর এখানে দেখতেই পাচ্ছ যে ডাবের দোকান কিন্তু এখানে অনেক আছে। মানে আমি ওই একটা ডাব নিয়ে একা খেয়ে শেষ করতে পারছি না, এতটা জল। রাতে আসলে এই জায়গাটায় মনে হবে যে কোথায় এসছি, পানাগড়ের জঙ্গলে। দেখো টোটোগুলোর অবস্থা দেখো, মুখ ফুক ঘুরিয়ে দাঁড়িয়ে আছে, মানে অবস্থা এদের। ও সত্যি ভাই। তো বন্ধুরা বর্তমানে আমরা কিন্তু এখন আছি কন্টাই, কন্টাই মোড়ে। আর এখান থেকে রাইট টার্ন নিয়ে সোজা গেলে কিন্তু দীঘা। আর এই কন্টাই মোড় থেকে দীঘার ডিস্টেন্স হলো গিয়ে পঁয়ত্রিশ কিলোমিটার। আর তার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা পৌঁছে গেলাম চাউলখোলা। এখান থেকে দীঘার ডিস্টেন্স হলো গিয়ে কুড়ি কিলোমিটার। আর বাদিকে মন্দারমণি হলো গিয়ে ন কিলোমিটার। আর এই যে দেখতে পাচ্ছ এটা চাউলখোলা মোড়। আর এই মোড় থেকে এই বাদিকে গেলে ন কিলোমিটার গেলেই কিন্তু মন্দারমণি সি বিচ। দুদিকে গাছগাছরা ভর্তি। আর এগুলো কি গাছ তোমরা একটু কমেন্টে আমাকে অবশ্যই জানিও, আমি কিন্তু জানি না এই লম্বা লম্বা সাদা সাদা গাছগুলো। তো বন্ধু ফাইনালি কিন্তু দেখতে পাচ্ছ দীঘার গেটে আমরা এন্ট্রি করছি। সকাল থেকে প্রায় সাড়ে চার পাঁচ ঘন্টা রাইড করে কিন্তু আমরা ফাইনালি দীঘা এন্ট্রি করছি। তো এই যে দেখতে পাচ্ছ দীঘার গেট। তো তো ভাই একটা আলাদাই লাগছে সকাল থেকে রাইড করে, অসাধারণ কিন্তু ফিলিংস। ওহ, আর দীঘার গেটটাকে লাগছে দেখো শুধু।
বন্ধুরা, এই রাস্তাটা কিন্তু তোমরা ওল্ড দীঘাকে বাইপাস করে কিন্তু নিউ দীঘা যেতে পারবে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের চূড়া কিন্তু দেখা যাচ্ছে। আর এটা কিন্তু ওল্ড দীঘা বাস স্ট্যান্ড, এই যে এই জায়গাটা। আর সোজা তাকালে কিন্তু সমুদ্র সৈকত, আর এখান থেকেই কিন্তু কলকাতার বাস ছাড়ে। আর সোজা যতদূর চোখ যাবে ততদূরে কিন্তু সমুদ্র ওই যে দেখা যাচ্ছে। তো ফাইনালি আমরা দীঘায় পৌঁছে গেলাম। তো এখন কিন্তু আমরা আছি ওল্ড দীঘা, এটা কিন্তু ওল্ড দীঘা সি বিচ। আর আমরা আমাদের হোটেল আছে কিন্তু নিউ দীঘায়। তো চলো যাওয়া যাক। আর দীঘাতে কিন্তু এখন ভালোই ভিড় আছে, দেখতেই পাচ্ছ মাসির বাড়ি, মানে জগন্নাথ দেবের মাসির বাড়ি কিন্তু এইদিকে, ওইখানে একটা ছোট্ট একটা মন্দির আছে, ওটা কিন্তু মাসির বাড়ি, এই যে সামনেরটা। এই যে দেখতে পাচ্ছ চৈতন্য দ্বার, এটা কিন্তু জগন্নাথ ধামের মেন এন্ট্রি গেট। আর উপরে দেখতে পাচ্ছ একটা চৈতন্য দেবের কিন্তু মূর্তি লাগানো। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা দীঘার জগন্নাথ মন্দিরে পৌঁছে গেছি। তো এখন আমরা যাব কিন্তু হোটেল, হোটেল থেকে কিন্তু আমরা পরে আসবো। আর মোটামুটি ভালো রকমের ভিড় আছে জগন্নাথ মন্দিরে। তো চলো আমরা যাই, আগে হোটেলে যাই, ফ্রেশ হয়ে তারপরে বিকেলবেলার দিকে কিন্তু আসবো। তো চলো, এখানেই আমাদের হোটেলটা আছে, হোটেল ব্রিজ। তো দেখতে হবে এখানেই আছে। তো বন্ধু ফাইনালি আমরা আমাদের হোটেল দেখতে পেয়ে গেছি, হোটেল ব্রিজ, ওই যে খয়েরির পাশেরটা আমাদের হোটেল কিন্তু এটা হোটেল ব্রিজ। গাড়ি কোথায় রাখবো?
বাড়ি থেকে কিন্তু প্রায় পাঁচ ঘন্টা জার্নি করে প্রায় দুশো দশ পনেরো কিলোমিটার রাইড করে কিন্তু আমরা হোটেল ব্রিজে এসে পৌঁছেছি নিউ দীঘাতে। তো চেক ইন অলরেডি আমাদের হয়ে গেছে, আর আমরা একটু ফ্রেশ ফ্রেশ হয়ে কিন্তু একেবারে তোমাদের সামনে আসলাম। অনেকক্ষণ রাইড করে কিন্তু আমরা এসছি, আমি এসছি। আর দেখতেই পাচ্ছ যে আমার পেছনে তোমাদেরকে একবার দেখাই, দাঁড়াও। আর আমি যেটা দাঁড়িয়ে আছি এটা হলো আমাদের হোটেলের ব্যালকনি, এই যে ব্যালকনি, আর নিচে কিন্তু সুইমিং পুল, আর ওই দূরে কিন্তু রাস্তা, আর এই রাস্তাটা কিন্তু কানেক্ট করছে ঢেউ সাগরে। আর বাদিকে গেলে কিন্তু দীঘার সমুদ্র সৈকত, নিউ নিউ দীঘার। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর বেশি ভিডিওটা লং করছি না, তো চলো আর বেশি দেরি না করে এই ভিডিওটা এই পর্যন্তই। তো এর নেক্সট পার্টটা আসবে কিন্তু জগন্নাথ মন্দিরের ভিডিও। তো চলো এখনের মতন tata, good night, bye and take care.